ক্রিকেটে রিচা, কুডোতে বিবেক নৈতিক, ক্রীড়াঙ্গনে শিলিগুড়ির জয়যাত্রা অব্যাহত। ক্রিকেট, টেবিল টেনিসের পাশাপাশি ক্রীড়াক্ষেত্রের বিভিন্ন স্তরে শিলিগুড়ির উত্থান এখন চোখে পড়ার মতো। এই মুহূর্তে মহিলা বিশ্বকাপ ক্রিকেটে শিলিগুড়ির কন্যা রিচা ঘোষের দুরন্ত পারফরমেন্সে যখন শহর জুড়ে উচ্ছ্বাস, তখনই জাতীয় পর্যায়ের কুডো প্রতিযোগিতায় জয় জয়কার শিলিগুড়ির। গত চব্বিশ থেকে তিরিশে অক্টোবর গুজরাটের সুরাটে অনুষ্ঠিত হয় অক্ষয় কুমার আন্তর্জাতিক কুডো চ্যাম্পিয়নশিপ ও জাতীয় কুডো চ্যাম্পিয়নশিপ। বাংলার হয়ে অংশ নেন মোট পঁয়ত্রিশ জন খেলোয়াড়, যার মধ্যে চব্বিশ জনই উত্তরবঙ্গের প্রতিনিধি। তাদের প্রশিক্ষক হিসেবে নেতৃত্ব দেন বিশিষ্ট কুডো প্রশিক্ষক শিহান সহদেব বর্মন। তার তত্ত্বাবধানে বাংলার ছেলেমেয়েরা জাতীয় ও আন্তর্জাতিক স্তরে একের পর এক সাফল্যের নজির গড়ে তুলেছেন। এই প্রতিযোগিতায় শিলিগুড়ির বিবেক সিংহ ও নৈতিক সাহা বিশেষভাবে নজর কাড়েন। আর্থিকভাবে অনগ্রসর পরিবারের সন্তান হয়েও তারা দুজনেই দৃঢ় মানসিকতা ও কঠোর অনুশীলনের জেরে ব্রোঞ্জ পদক জয় করেছেন। তাদের এই সাফল্যে উৎসাহ দিতে বৃহস্পতিবার বিধাননগর মুরলীগঞ্জ হাই স্কুলে আয়োজন করা হয় সম্বর্ধনা অনুষ্ঠান। সম্বর্ধনা পায় দুই কুডো খেলোয়াড়ের পাশাপাশি তাদের কোচ সহদেব বর্মনও। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শামসুল আলমের উদ্যোগে কুডোকে এই স্কুলে বাধ্যতামূলক পাঠ হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে, যা আজ ফল দিচ্ছে। অভিভাবক ও অতিথিরা প্রধান শিক্ষককে ধন্যবাদ জানান এই অনন্য পদক্ষেপের জন্য। সহদেব বর্মন ও শামসুল আলম জানান, এর আগেও এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা জাতীয় স্তরে পদক জিতেছে এবং সাফল্যের ফলে তাদের সরকারি চাকরির সুযোগ আরো উন্মুক্ত হচ্ছে। সহদেব বর্মনের কথায়, রিচা ঘোষ যেমন ক্রিকেটে শিলিগুড়ির সুনাম উঁচুতে তুলে ধরেছেন, তেমনি আমাদের কুডো খেলোয়াড়রাও উত্তরবঙ্গের গর্ব হয়ে উঠেছেন। আগামী দিনে এখান থেকে আরো বহু প্রতিভাবান খেলোয়াড় জাতীয় ও আন্তর্জাতিক স্তরে উঠে আসবে। শিলিগুড়ি আজ শুধু ক্রিকেট নয়, সব ক্রীড়াক্ষেত্রে ছড়াচ্ছে সাফল্যের আলো।
আমার এটাই যে আমাকে অনেক আনন্দ লাগতেছে। আমি সিক্সটিন কুডো ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে যাই আমি ব্রোঞ্জ নিয়ে আসি। আমার সব ক্রেডিট আমার স্যার সহদেব বর্মনের কাছে যাচ্ছে, কারণ উনি না থাকলে আমি এখানে এই যেতে পারতাম না। প্লাস আমার স্বপ্ন তো স্বপ্নই থেকে যেত। আমার এটাই যে ওয়ার্ল্ড কাপ, আমি যেন ওয়ার্ল্ড কাপ খেলতে যেতে পারি, ভবিষ্যতে আরও উজ্জ্বল হতে পারি, আমার বাবার মার নাম রোশন করতে পারি, এটাই আমার কামনা। বিবেক সিংহ।
হাই স্কুলের আজকে গর্বের দিন। আমাদের দুজন যারা kudo national sixteen national kudo চ্যাম্পিয়নে গিয়ে তারা ব্রোঞ্জ মেডেলিস্ট পেয়েছে, আমাদের স্কুলের এর আগেও পেয়েছিল। তো আমি আমাদের স্যার আছে এখানে, স্যারকে বলবো এই খেলাটা যাতে আরও আমাদের স্কুলে যেন প্রত্যেকটি বাচ্চার কাছে পৌঁছে যায় এবং আরও যেন আমাদের ছাত্রছাত্রী যাতে গুজরাটে গিয়ে, সুরাটে গিয়ে এই ধরনের ব্রোঞ্জ মেডেল আমাদের জন্য নিয়ে আসে। আর আমি আমাদের ছাত্রছাত্রী ছাত্রদেরকে বলবো যে তোমরা আমাদের স্কুলের গর্ব, তোমরা তোমাদের পাড়ার গর্ব, তোমাদের গ্রামের গর্ব, তোমার জেলার গর্ব, তোমরা এগিয়ে যাও। আমরা আমাদের স্কুলের সবাই আপনাদের সাথে আছি।
আজকে আমাদের মুরালীগঞ্জ শিখরে পৌঁছে গিয়েছে। তার সাথে সহযোগিতা করেছেন আমাদের স্যার, কুডো স্যার, যাকে অশেষ ধন্যবাদ। Thank you sir. নমস্কার।
সত্যি সবাই হয়তো আমাকে উদ্দেশ্য করে বলছেন, আসলে এটা না, আমি আমরা সেখানে হয়তো লিড করেছি, কিন্তু যে টিম মুরালীগঞ্জ, প্রত্যেক শিক্ষক শিক্ষিকা সে পার্ট টাইম থেকে ফুল টাইম তারা যেভাবে ডেডিকেটেড ওয়েতে পড়াচ্ছে, সারা পশ্চিমবঙ্গের কাছে এটা একটা ব্যতিক্রমী উদাহরণ। আসলে সরকারি স্কুল তো এমনই হওয়া উচিত, কারণ আমাদের কাছে রাজ্যের বাছাই করা মেধা সম্পন্ন শিক্ষক শিক্ষিকা আমাদেরই কাছে আছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সরকারি স্কুল থেকে এখন সবাই মুখ ঘুরিয়ে নিচ্ছে। কিন্তু কুর্নিশ জানাই আমাদের বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা, তারা সারা ভারতবর্ষকে দেখিয়ে দিয়েছে যে সরকারি স্কুল কিভাবে কর্পোরেট স্টাইলে। আপনারা।
আজকে বাচ্চাদেরকে উৎসাহিত দেওয়ার কারণ হচ্ছে যে আমাদের স্কুলে প্রথম কুডো যখন থেকে শুরু হয়েছে প্রচুর স্টুডেন্ট আমাদের স্কুলে কুডো শিখছে। তার মধ্যে দুদিন ক্লাস হচ্ছে, স্যার এখনই বললেন যে তার মধ্যে মেয়েদেরকে বেশি মানে দরকার কুডো শেখা। এরা রাস্তাঘাটে একা চলাফেরা করে, এদের কুডো শিখলে পরে আত্মরক্ষার জন্য কাউকে ডাকতে হবে না, যেটা মুক্তারদা কিছুক্ষণ আগে বলে গেলেন। না, আমি আমি নিজে মহিলা আর আমি স্কুলের সদস্য, ম্যানেজমেন্ট কমিটির সদস্য। বেশি দিন হয়নি আমার এই স্কুলে আসার, দু হাজার চব্বিশেই আমি হয়েছি। তো যাক, যাই হোক, স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যারের ব্রেনে যে কখন কি আসে আমরাও বুঝতে পারি না। স্যারের ব্রেনটাকেও আমার নমস্কার। স্যার স্যারের জন্যই আমাদের স্কুল এত কিছু। আমরা তো স্যারের সাথে সবসময় আছি।
আমি বলতে চাই যে ফার্স্ট টাইম আমি এই ইন্টারন্যাশনাল সেভেন্টিন ইন্টারন্যাশনাল অক্ষয় কুমার টুর্নামেন্টে পার্টিসিপেট করেছি এবং প্রথমবারে আমি আমার প্রচেষ্টায় অনেক পরিশ্রম করে আমি যেটা আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছি। এবার এটাতে আমি ব্রোঞ্জ মেডেল পেয়েছি। আমি সিলভারের জন্য লড়াই করেছিলাম, সেমিফাইনালে আমি হেরেছি। যতটুকু আমি করেছি ফার্স্ট টাইমে সেটা আমার জন্য বড় ব্যাপার। সিহান সহদেব বর্মনের একাডেমিতে আমি দু মাস কোচিং করে সেখানটায় সেন্সি সিহানের সহযোগিতায় আমি এই স্থান অধিকার করেছি। এটি এটাতে সিহানের সাথে সাথে স্কুলেরও, মুরালীগঞ্জ হাই স্কুলে আমি পড়ি অষ্টম শ্রেণীতে, হেড স্যারেরও কিছু কিছু গুরুত্ব রয়েছে। ফার্স্ট টাইমে আমার যে অনেকটাই অভিজ্ঞতা হয়েছে। নৈতিক সাহা, মুরালীগঞ্জ উচ্চতর বিদ্যালয়। ভবিষ্যতে সবাই সেন্সি, আমাদের স্কুলের হেড স্যার সিহান সবাই বলেছেন যে পড়াশোনার পাশাপাশি কোনো একটা কোনো জিনিসকে ধরে চলতে হয় এবং আমি পড়াশোনার পাশাপাশি কুডোকে বেছে নিয়েছি। তাতে আমাদের সেন্সি সহদেব বর্মন সহযোগিতা করছেন এবং আমি এই কুডোকে আমার লাইফ করে তুলতে চাই। পরে এই কুডো নিয়েই সেন্সি বা আমাদের হেড স্যারের দ্বারা কিছু জবের জন্য অ্যাপ্লাই করতে পারি, যেটা ভারত সরকার এখন মান্যতা দিয়েছেন।
আনন্দের দিন আজ মুরলীগঞ্জ স্কুল থেকে দুজন ছাত্রকে আমরা সংবর্ধনা দিলাম যারা জাতীয় স্তরে কুডোতে ব্রোঞ্জ মেডেল পেয়েছে। এবং আপনারা অনেকেই জানেন কুডো ভারত সরকারের ক্রীড়া দপ্তর দ্বারা স্বীকৃত একটি খেলা, যেখানে এই ধরনের মেডেল যারা পাবে পরবর্তী পর্যায়ে তারা কিন্তু চাকরিতেও তারা একটা সংরক্ষণের সুবিধা পাবে। আমাদের ভালো লাগে যখন সমস্ত ছাত্রছাত্রী এই ধরনের পিছিয়ে পড়া এলাকার থেকে রাজ্য রাজ্য থেকে জাতীয় স্তরে তারা তাদের প্রতিভাকে দেখিয়েছে। আমি ধন্যবাদ দেব পরিচালন সমিতির সমস্ত সদস্যদের যারা আমাদের সাথে পাশে থেকে আমাদের এই কুডোকে আমরা ম্যান্ডেটরি করতে পেরেছি। আজকে অনেক ছাত্র বা ছাত্রী তাদের নিরাপত্তা নিয়ে আমরা বাবারা চিন্তিত থাকি, কিন্তু সেলফ ডিফেন্স যদি কোনো ছাত্রছাত্রী পড়াশোনার সাথে সাথে তারা করে, তাদের যে কোনো জায়গায় তারা কিন্তু নিশ্চিন্তে ঘুরে বেড়াতে পারবে, কারণ তারা কৌশল শিখে ফেলেছে নিজেকে কি করে রক্ষা করতে হয়। শুধু তাই না, আমরা যেমন জানি যে পড়াশোনা করে ভালো চাকরি পাওয়া যায়, তেমনি খেলা খেলাধুলো করেও যে ভালো চাকরি পাওয়া যায়, তারা কিন্তু আজকে যারা এই সাফল্য আনলো, আমরা আরেকবার ধন্যবাদ দেব নৈতিক সাহা, ক্লাস অষ্টম শ্রেণীতে পড়ে, কাঁচাকালিতে বাড়ি, এবং বিবেক সিংহ, তারা ব্রোঞ্জ পেয়েছে। আশা করি যখন ওদের বয়স আঠেরো হবে ওরা হয়তো এই চাকরির সুযোগ পাবে। এবং আরেকবার ধন্যবাদ দিতে হবে রেন্সি সহদেব বর্মনকে, যিনি এই পিছিয়ে পড়া এলাকার ছাত্র ছাত্রীদের প্রতি তার ভরসা ছিল এবং তারই নিরিখেই আজকে আমরা জাতীয় স্তরে মুরলীগঞ্জকে নিয়ে যেতে পেরেছি।
প্রথমে সবাইকে নমস্কার, আমি সীতম পাল, মুরারিগঞ্জ হাই স্কুলের সভাপতি। কথাটা হলো, প্রশংসা জারি করা হয় কারণ একটাই যে আমাদের যে স্যার আছে, আমাদের এই স্কুলের যে হেড স্যার আছে শামসুল আলম মহাশয়, উনি এমন এমন কর্মকাণ্ড করে বসেন যেগুলোতে আমরা সবাই মানে অবাক হয়ে যাই যে কোনো সময় আমাদের স্কুল থেকে এর আগেও কুডোতে আমাদের ব্রোঞ্জ এসেছে, অক্ষয় কুমারের সাথে তার ফটো রয়েছে। আবারও আমাদের স্যার এবং আমাদের যে কুডো স্যার আছে রেন্সি সহদেব বর্মন স্যার, উনি দুজনে মিলে একটা টিম যে আমাদের স্কুলের প্রত্যেকটি ছাত্রকে আমাদের বাধ্যতামূলক যে কুডো করতে হবে। তো সেই কুডোতে আজকে আমাদের দুজন, একজন দুটা ব্রোঞ্জ পেয়েছে আর একজন একটা পেয়েছে।
অবভিয়াসলি আমরা মুরালীগঞ্জ সুরখিতে আছি। এটা একমাত্র পরিকল্পনা হেডমাস্টার মশাই ডক্টর শামসুল আলম, আমরা সহযোগিতা করছি পিছনে। দু হাজার পনেরো সালে আমরা এই ম্যানেজিং কমিটির প্রথম আমি মেম্বার হই। তো তারপরে দু হাজার ষোলো সালে যখন কুডোর ব্যাপারটা আমরা কমিটিতে শুনলাম, শোনার পরে আমরা তো গ্রামের লোক, অত কিছু জুডো ক্যারাটা এত অত অতগুলো বুঝি না, কিন্তু আমরা তবুও ওনার কথাই সহমত হয়ে আমরা দেখলাম যে না, তার ফলটা কিন্তু আজকে আমরা বুঝতে পারছি। বিষয়টা হলো যে যারা আমরা যে ওই সিদ্ধান্ত নিয়ে কুডোকে ম্যান্ডেটরি করার ফলে যতগুলো বাচ্চা আমাদের কুডোর সঙ্গে যুক্ত হয়েছে, আমরা ফল এটা পাচ্ছি যে পাবজি আর ফ্রি ফায়ার মোবাইলে আসক্ত যেগুলো যেগুলো বাচ্চা, তারা কিন্তু এই কুডোর বাচ্চাগুলো কিন্তু মোবাইলে অত আসক্ত হচ্ছে না। আর বাকি যারা এই কুডো থেকে মানে বাইরে আছে তারাই কিন্তু বেশি, তাদের মধ্যে অলসতা, তাদের লেখাপড়ার মানও অনেক কম। এইটা আমরা যে আন্তর্জাতিক স্তরে আমরা যে পৌঁছতে পেরেছি একমাত্র আমাদের যে কোচ, আমরা ভালো কোচ পেয়েছি, আমাদের রেঞ্চি সহদেব বর্মন সাহেব। উনি যেভাবে স্কুলকে নিজের মতো করে যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা মনে করি আগামী দিনে আরও আমরা এই অ্যাচিভমেন্ট পাবো এই কুডোর মধ্য দিয়ে, এটা পরিষ্কার। আর একটা জিনিস দেখলাম যে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়া যেটা, এইটাতে সরকারি একটা দেখবেন এসে একটা মোহর আছে ওর মধ্যে কম্পালসারি, এটা যে আগামী দিনে এই বাচ্চাগুলোর একটা চাকরি পাওয়ার ক্ষেত্রে একটা বড় সুযোগ কিন্তু আছে। তাহলে দুই দিকে আমরা ফিডব্যাক পাচ্ছি, পড়াশোনার দিকেও এবং ফিটনেসের দিকেও। আমি বলবো সমস্ত গার্জেনদের যে তারা যেন প্রত্যেকটা বাচ্চাকে কুডোর সঙ্গে যুক্ত করে, স্পেশালি মেয়েদের ক্ষেত্রে আজকের দিনে তাদের মেয়েদের সেলফ ডিপেন্ড হওয়া অত্যন্ত জরুরি। যার জন্য বলবো বাসে, ট্রেনে, যেখানে সেখানে তারা চলে, প্লেনে প্লেনে চলে, কুডো তার যদি তারা শিখে যায় তাহলে কিন্তু আত্মরক্ষার জন্য আর চারটা লোককে তাকে ডাকতে হবে না, সে তখন নিজে একাই একশো। আমি বলবো যে এটা একমাত্র ক্রেডিট হচ্ছে আমাদের ডক্টর শামসুল আলম এবং আমাদের রেঞ্চি সহদেব বর্মন, উনি যা জাতীয় স্তরে নিয়ে গেছেন, আগামী দিনে আমরা আন্তর্জাতিক স্তরে নিয়ে যাবো এটা বিশ্বাস আছে, এই জন্য ওনাদের ধন্যবাদ।
এই স্কুলে কুডো ম্যান্ডেটরি আমি মেহুল ঘোড়া স্যারকে জানাই, তখন ওর নামটাকে এস্টাবলিশ করা হয়, মানে ওর নামও চলে যাচ্ছিল, কিন্তু গোল্ড মেডেল ছাড়া কিন্তু মঞ্চে উঠতে দেবে না। তো আমি বারবার বলেছি পশ্চিমবঙ্গের মধ্যে একটাই স্কুল এই এই আর্টটাই কুডোটা, হ্যাঁ, বাধ্যতামূলক। তখন তারা বিবেচনা করে ওইটার উপরে ভিত্তি করে এত বড় একটা স্টারের কাছে এই স্কুলের ছাত্র নৈতিক শাহ কিন্তু পৌঁছেছে। হুম, সেই ছবিও টুডে টুমোরো আপনাদের কাছে আমি দিয়ে দেবো। নৈতিক শাহ ক্লাস এইটে পড়ে, আন্ডার ফোরটিনে খেলেছে, আর বিবেক সিংহ আন্ডার সিক্সটিনে খেলেছে, ক্লাস নাইনে পড়ে, এই মুরলীগঞ্জ হাই স্কুলেই পড়ে। তো মুরলীগঞ্জে দুভাবে কোচিং দেওয়া হয়, একটা তো মঙ্গলবারে একটা ট্রেনিং দেওয়া হয় সকলের জন্য ফাইভ টু নাইন, আর একটা ট্রেনিং হয় ওদের বৃহস্পতিবারে যারা কুডোটাকে একদম বেছে নিতে চাচ্ছে, যেমন প্রফেশনালভাবে বেছে নিতে চাচ্ছে, লাইফে কিছু করতে চায়, তাই বৃহস্পতিবারে একটা দেড় ঘন্টার সেশন হয়। সেই সেশনে কিন্তু নৈতিক শাহ, বিবেক সিংহ এরা আছে। আর আমি এখনই জিজ্ঞেস করেছিলাম বিবেক সিংহর এজ ষোলো, সতেরো আসেনি, মানে এইটিন প্লাস হলে আমরা এই ফর্ম ফিল আপের ভেরিফিকেশনটা হয় সুরাটে, এটা ভিসপি খারাডি স্যার দেখেন, পাঠাতে হবে ওখানে। হুম।
যখন ভেরিফিকেশন হবে ওয়েস্ট বেঙ্গলে দেখি আমি, ওয়েস্ট বেঙ্গল থেকে তো আমার থেকে ছাড়পত্র যাবেই, হ্যাঁ, সার্ভিসের ব্যাপারে। তারপরে এটা সুরাটে এটা ভেরিফিকেশন হবে, তারপরে উনিরা যখন গ্রিন সিগন্যাল দিবে যে এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার কাছে যে পাঠাবে চাকরির জন্য যে আবেদনটা হবে, উনিরা গ্রিন সিগন্যাল দিয়ে তখন আমরা আমরা এই ছেলে মেয়েদের নামগুলো তখন আমরা নথিভুক্ত করবো। আশা রাখছি টুডে টুমোরো সেই অপেক্ষায় আছি, আমি কবে বলতে পারবো যে কুডো করে চাকরি পেয়েছে, এটার অপেক্ষায় আমি আছি। এই স্কুলকে এই একটা জায়গা আমি করাতে চাচ্ছি যে কুডো করে এই চাকরি পেয়েছে। খালি এই না কুডো করে একটা অপরাজিতা মণ্ডল, অন্য ওর নাম অলরেডি প্রসপেক্টাসে আছে, ওকে আমি কুডোতে নিয়ে গেছিলাম পুনের খান্ডালাতে, ও কিন্তু আসাম রাইফেলে জব পেয়েছে, তখন ওর সিলভার মেডেল ছিল। এই নিয়ে আমার হাতে তো কুডোতে অনেক চ্যাম্পিয়ন বেরিয়েছে। তার বিশেষ করে এই মুরলীগঞ্জের যে রেজাল্ট, সেটা এই এর আগে ছিল নমিতা বর্মন, রূপান্ত ছিল, তারপরে এই নৈতিক, এই বিবেকরা আসলো। আর বিবেক খুব ভালো খেলেছে। বিবেক অ্যাকচুয়াল তিনটা টুর্নামেন্ট হয় একটা ভেন্যুতে, মানে world biggest martial art tournament, বিশ্বের উপরে আর মার্শাল আর্টের টুর্নামেন্ট কিন্তু হয় না। টোটাল পার্টিসিপেন্ট ছিল চার হাজার ছয়শো পঞ্চাশ, কিন্তু ন্যাশনাল আর অক্ষয় কুমার চ্যাম্পিয়নশিপের সুযোগ পেয়েছে দু হাজার। যেহেতু এটাতে জবের ব্যাপার আছে, ওটা একটা ক্যাটাগরি থেকে আন্ডার ফর্টি, ওই ক্যাটাগরি থেকে সারা রাজ্য থেকে একজনই খেলবে, ঠিক আছে। আর যখনই ওপেন হয়ে যাবে ফেডারেশন কাপ, ওটা ওপেন, একটা ক্যাটাগরি থেকে ওরা পাঁচজনও খেলতে পারে স্টেট থেকে, কিন্তু ন্যাশনাল আর ইন্টারন্যাশনাল একটা রাজ্য থেকে একজনই খেলবে। সেখানে নৈতিক সাহারা এটাতে কিন্তু মেডেল অ্যাচিভ করেছে। হুম, এটা অনেক বড় ব্যাপার, ভারতবর্ষের মধ্যে তৃতীয়। হ্যাঁ, এটা মানে ভাবতে গেলে যে বুঝতে পারবে ব্যাপারটা, সে এটার মূল্য কোথায় দিবে সে বুঝতে পারবে, যারা বুঝতে পারবে ভারতের মধ্যে তৃতীয়, সে যে কোনো খেলাতেই হোক না, যাতা ব্যাপার না। আমার নাম শিয়ান সহদেব বর্মন, আমি সিক্স ডিগ্রি ব্ল্যাক বেল্ট, আমি কুডো ইন্টারন্যাশনাল ফেডারেশন ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের আমি প্রেসিডেন্ট। আর এটার কুডোর ফাউন্ডার আছেন ইন্ডিয়ার হানসি মেহুল ভোরা স্যার, আর এটার চেয়ারম্যান বলিউড চিত্রতারকা অক্ষয় কুমার।